সকাল সকাল উঠে জামা টামা পরে রেডি সেডি হয়ে চলে এসেছি। নিশ্চয়ই মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে যে এরা কোথায় বেরোচ্ছে। আরে বলবো বলবো, দাঁড়াও দাঁড়াও বলছি। সব কিছু কমপ্লিট। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ আনরোম্যান্টিক মানুষটাও রেডি হয়ে গেছে। আমার শুধু বাকি আছে লিপস্টিক দিতে। বাবা, চা খাবো তবে লিপস্টিকটা দেবো, নাহলে উঠে যাবে না। জানোই তো মেয়েদের লিপস্টিক ছাড়া সাজটা ঠিক কমপ্লিট হয় না। তো গরম গরম সকালবেলা চাটা খাচ্ছি, যেন মনে হচ্ছে ওফ কি ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। তো ঘুমিয়ে তো চোখ মুখ ফুলিয়ে ফেলেছি, আর ঘুমাবো না? আরে বাবা, কাল রাত্রে 5টার সময় অ্যালার্ম দিয়েছিলাম কি 5টায় উঠবো, তারপরে রেডি সেডি হয়ে বেরোবো। কখন অ্যালার্ম বেজে গেছে, এতটাই ঘুমে কাদা হয়ে গেছিলাম যে উঠতেই পারিনি। তারপরে ঘুম ভাঙলো তখন বাজে 5:45। তারপরে একদম পুরো বিছানা থেকে তড়াং করে ফড়িংয়ের মতো লাফিয়ে উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছি একদম পুরো রাস্তা ফাঁকা, আমি আর প্রণব দুজনেই যাচ্ছি, পুরো একদম আমার দাদুর রাস্তা, সেইভাবেই যাচ্ছি আর কি। তো চুল টুল এমনভাবে উড়ছে মনে হচ্ছিলো যেন আমিই উড়ে পিছনে পড়ে যাবো। দেখে এসে বুঝতেই পারছো, এই যে দেখো রাস্তায় কেউ নেই, আমার দাদুর রাস্তা, ওই যে পার্সোনাল, আমি একা যাচ্ছি ওই জন্য। এরমটা ভাবার কোনো দরকার নেই, কারণ এখন সকালবেলা, এখন কটা বাজে, ওই 6:30 থেকে 6:45 মতো বাজে, সেই জন্য রাস্তায় এখনও লোক দেখা যাচ্ছে না। এই যে এসে গেছি স্টেশনে, আমি আর প্রণব। তো ওনাকে কিন্তু আমাকে মানে কি বলবো অনেক রকমের ঘুষ টুস দিয়ে ক্যামেরায় আনতে হয়। আসলে ফেমাস মানুষ কি না, ওই জন্য ক্যামেরায় আসতে চায় না, ওই জন্য বারবার ধরে বলে কয়ে বলে কয়ে যদিও বা অনেক মানে অনেকক্ষণের পর রাজি টাজি করিয়ে এই যে আনতে পেরেছি। দেখতে পাচ্ছ না ফেমাস মুখখানা? তো এবার আমরা ট্রেনের অপেক্ষা করব, তারপরে যাব। তো বেশ ভালো লাগছিল, সকাল সকাল যাচ্ছি, আহা রবিবার, ট্রেনটা ফাঁকা। তারপরে যখন ট্রেনটা এলো, আমার আর প্রণবের তো মাথায় হাত, এত ভিড় কি করে হলো আজ রবিবার, তারপর ওরে বাবরে। আবার এত ভিড় হলে আমার খালি একটাই মনে হয় কি ট্রেনে উঠতে পারবো তো, নামতে পারবো তো, আমাকে নিয়ে চলে যাবে না তো, কিংবা আমাকে রেখে চলে যাবে না তো, আমার এরকম মনে হয়, কেন জানি না। দেখে ফেলেছো কোথায় এসেছি? শেওড়াফুলি গঙ্গা চান করতে, আমি আর প্রণব দুজনে। আগের দিন ওই যে বলেছিলাম মা আর বাবা এসেছিল, আজকে আমি আর প্রণব এসেছি। আর বাপরে বাপ ভিড়, এখন বাজে কটা, ওই সকাল 8টা মতন হবে। ওরে বাপরে বীভৎস ভিড়, মানে যাওয়ার মতো জায়গা পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমি আর প্রণব এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ হাসাহাসি করছিলাম এই যে ভিড়ের অবস্থা দেখে। মিনিমাম 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম, ভিড় একদম ক্লিয়ার হতে তবে আমি আর প্রণব গিয়েছি। ওহ কি ঝক্কি বাবা গঙ্গা স্নান করতে।
কি যে হয় বুঝি না। আর এই যে চলেও এসেছি গঙ্গা চান করতে, হালকা হালকা মনে ভয় নিয়ে, কারণ আমার সত্যি কথা বলতে যেহেতু সাঁতার জানি না, সেহেতু পুকুরে বা এই নদীতে স্নান করতে আমার প্রচণ্ড ভয় লাগে। আমার মায়ের সাথে ছাড়া আমি কোনো দিন গঙ্গা চান করতে আসি না। আমার মা থাকে আমার সামনে, আমার মা আমাকে ধরে থাকে, আমি চান করি, তারপরে আমি উঠে যাই, মনে হয় যে শান্তি। ওফ, আর সেই জিনিসটা আজ আমি পাচ্ছি না। প্রণব, ও বাবা, সে তো টঙে উঠে দাঁড়িয়ে থাকবে। আমি যে একা কী করে চান করবো আমি সেটাই ভাবছিলাম। আর হ্যাঁ, প্রণবকে আমি এটাও শর্ত দিয়ে বাড়ি থেকে এনেছিলাম, যদি এই যে এত সকাল সকাল আমাকে নিয়ে যাচ্ছ, যদি দেখি গঙ্গার ঘাটে কোনো মানুষ নেই, আমি কিন্তু ওই ঘাটেই বসে থাকবো, যতক্ষণ না কেউ আসবে আমি চানই করবো না। তারপরে এসে দেখলাম বাপরে বাপ, মারাত্মক ভিড়। তো আমাদের চান টান করা কিন্তু কমপ্লিট। এখন দেখো পুজো নিয়ে নিলাম, যাব পুজো দেবো, তারপরে সোজা বাড়ি চলে যাব। হা হা, কি মজা। মজা তো নয়, আমি তো চাইছি বাড়ি এখন না যেতে, কারণ আমাদের জীবনে তো কোনো চাপ নেই, আমরা তো সবসময় রিল্যাক্স। তো সেই জন্যই আমি প্রণবকে বলছিলাম একটু এদিক ওদিক ঘুরলে হতো না? বলছে না, রোদের যা তেজ, বাপ রে, তো বাঘ মামার মতো হালুম হালুম করছে রোদ, তো তাড়াতাড়ি বাড়ি যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই যে দেখো, এই জায়গাটা দিয়ে যেতে আমার এত ভালো লাগে, তার কারণ এখানে চপ, ফুলুরি এসবের গন্ধ পাওয়া যায় যে, সেই জন্য। এমনি এমনি তো আর ভালো লাগে না বাবা, কাজ আছে। তো চলো এখন আগে আপাতত পুজোটা দিয়ে দিই বক বক না করে। আর এখানেও কিন্তু ভালোই ভিড় ছিল, আমাকে দাঁড়াতেও হচ্ছিল। আজকে কেন এত ভিড় বলো তো? রবিবারে এত ভিড় হয় জানি না বাবা, কেন এত ভিড় বুঝতে পারি না। আমার আবার একটু ভিড় টিড়ে না একটু কেমন কেমন হয় জানো তো। আর তারপরে খিদেটাও পেয়েছিল, কারণ দেখবে মানে সকাল সকাল খেলে আমার সচরাচর খিদে পায় না, কিন্তু এই বাইরে কোথাও এলে আমার যে কেন এত খিদে পায় আমি তো জাস্ট বুঝতেই পারি না। হঠাৎ করে বাইরে এলেই দেখেছি আমি খিদে পেয়ে যায়, বাড়িতে থাকলে আমার তো খিদেই পায় না, মানে আমাকে সারাদিন না খাইয়ে রাখলেও আমার মনে হয় না যে আমি কিছু খাবো বা কি এরকম কিছু। আর বাইরে এলে মনে হয় উফ, এটা কিনে খাই, ওটা কিনে খাই, সেটা কিনে খাই, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানেও ভিড়, মানে সত্যি সারা জায়গায় ভিড়, ট্রেনেও ভিড় হয়েছিল। আর যখন শেওড়াফুলিতে নামলাম পুরো ট্রেন খালি হয়ে গেল, পুরো ট্রেন শুধু শেওড়াফুলিতেই এসে নামলো। আমি খালি ভাবলাম সবাই কি এখানেই আসছিল, উফ। তো এই যে চলো ফাইনালি আমি এখন পুজোটা দেবো। যদিও এখানে মানে নামে পুজো হয় না, মানে ব্রাহ্মণের নামে পুজো করে না, ওই মানে মানে তুমি পুজো দিতে যাবে, তোমাকে জিজ্ঞেস করলো কি নাম, তুমি নিজের নাম নিজে বলে নিলে হয়ে গেল পুজো, ব্যাস আবার কি আছে। তো যাই হোক, ঠাকুরটাকে দেখে আমার মনে প্রচণ্ড শান্তি আসে।
মানে খুব সুন্দর আর কি, যে মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আসে। তো তাই প্রত্যেকবার যখনই আমরা এখানে গঙ্গা স্নান করতে আসি, তখনই কিন্তু মায়ের মুখটা একবার হলেও মানে দর্শন করে যাই। ঘড়িতে দেখে ফেলেছো কটা বাজে? 9টা বাজতে 5। তো চলো, এবার ট্রেন ধরতে হবে তো নাকি? ট্রেন কখন আছে জানি না, যেতে যেতে দেখে নেবো কি আছে। এই যে প্ল্যাটফর্মে এসেছি, সঙ্গে সঙ্গে হাঁকছি, ছুটে এসে ট্রেন ধরেছি। ট্রেন একদম মিস করা যাবে না। তো ট্রেনে উঠলাম, দেখলাম ও বাবা, আমাদের পরেই এই যে ইনি উঠেছেন। তো সারাটা ট্রেন তো ইনাকে দেখেই আমার সময় কেটে গেল, খালি উনি রঙ্গভঙ্গি করছেন আর আমি দেখছি। ব্যাস ব্যাস, আবার কি জানি প্রণব মনে মনে কি ভাবছিল, একটা বানর উঠেছে আর একটা বাঁদরি উঠেছে, এটাই ভাবছিল। কারণ আমি যখন রেডি টেডি হই, ওকে যখন জিজ্ঞেস করি কি, এমনিতে তো বলে না কেমন লাগছে, মানুষ তো রেডি হলে বলে হ্যাঁ তোমাকে ভালো লাগছে, ও কোনো দিন বলে না। আবার জিজ্ঞেস করলে তার যা উফ উত্তর দেয়। তো চলো আপাতত এখানেই ব্লগটা রাখি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এই বানরকে কেমন লাগলো সেটাও জানিও। Tata, bye bye.